8 দিনের মধ্যে আপনি হিপ জয়েন্ট ব্যথার রোগী সুস্থ হয়ে গেছেন।
জি।
এখন কি নিচে উঠবস করলে ব্যথা করে আপনার?
না, আগ থেকে অনেকটা কমছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে একটু।
আগে কি নিচে উঠবস করতে পারতেন?
বসতে পারতাম, বাট ব্যথা করতো একটু বেশি।
আমাদেরকে একটু দেখাবেন উঠবস করে?
হাঁটা চলা করলে আমার মানে ব্যথার ওষুধ খাইলে আমি চলতে পারতাম, ব্যথার ওষুধ না ব্যথা করতো।
মানে ব্যথা ওষুধ খাওয়া ছাড়া হাঁটাচলা করলে ব্যথা করতো, এখন কি হাঁটাচলা করলে ব্যথা করে?
আমি ব্যথা না, হ্যাঁ ব্যথা
আপনি কি খোঁড়ায় হাঁটতেন আপনি?
ঘোড়ায় মানে হাঁটতেই পারতাম না একদম। আমি
আহা, কি বলেন! এই যে এতক্ষণ দাঁড়ায় আছেন, এতক্ষণ দাঁড়ায় থাকতে পারতেন?
এতক্ষণ এক জায়গায় দাঁড়ায় থাকতে পারতাম না, হাত পাও লড়াইতে হইতো।
তাই? আচ্ছা, আমাদেরকে একটু হেঁটে দেখাবেন আপনার হাঁটাটা কি অবস্থা, আমরা একটু দেখবো। কেমন লাগছে যে এখন কি ব্যথা করছে আপনার?
জি না স্যার, অনেক ব্যথা নাই,
কেমন লাগছে এখন এই যে হাঁটতে পারছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো।
চেক করে দেখছেন?
হ্যাঁ, চেক করে দেখছি।
আপনি কি আগে নিচে বসতে পারতেন?
না, আগে নিচে বসতে পারতাম না, এখন মোটামুটি বসতে পারি আলহামদুলিল্লাহ।
দেখাবেন একটু সামনে গিয়া, জাস্ট একটু দেখাইলে হবে। সামনে গিয়া বসেন, আস্তে বসেন। হ্যাঁ, ঠিক আছে, আসেন। আর ওজন বেশি।
হ্যাঁ, ওজন বেশি।
দর্শক, ওনার আরেকটা রোগ আছে গাউট। আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা ভিডিওটা দেখেন, আপনাদেরকে বলি এই রোগটা আপনাদের কমন, স্পেশালি যারা মধ্যপ্রাচ্যে থাকেন। গাউট হচ্ছে এক প্রকারের বাত রোগ, যেটা হচ্ছে মূলত খাবারের থেকে হয়। আপনারা ওখানে প্রচুর মাংস খান, গরু, ছাগল, মহিষ প্রচুর খান।
হ্যাঁ, প্রচুর খাই, প্রচুর খাই।
এই মাংসটা একটু কমাইতে হইব, মানে মাংস খাইবেন সপ্তাহে একদিন, প্রতিদিন খাবেন না, কমাইতে হবে। আর পানি খাইতে হবে, আপনার পানি কম খান।
এখন আপনাদের রোগীর কি অবস্থা স্যার?
ভালো, সে হাঁটতে পারে, নামাজও পড়তে পারে।
আগে তো হাঁটতে পারতো না ওইভাবে ভালো করে,
ওইভাবে ভালোভাবে হাঁটতে পারতো না, কুড়াই কুড়াই হাঁটতো।
একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতো নাকি? এখন কি একদম ভালো করে হাঁটতে পারে?
জি জি।
উনি কি আগে সিঁড়ি বাইতে পারতো স্যার?
না।
এখন কি সিঁড়ি বাইতে পারে?
জি পারে।
এমনিতে নিচে উঠবস করতে পারতো?
আগে পারতো না, এখন পারে।
তাই স্যার কতটুকু খুশি হয়েছেন এখানে চিকিৎসা নিয়ে আপনার একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
যেমন মাঝে মাঝে মনে হইতো আমার হাড্ডির ভেতর থেকে অনেক যন্ত্রণা করে, মনে হয় যে আগুন বের হচ্ছে, এরকম যন্ত্রণা করতো। মানে বইসা থাকলেও বইসা থাকতে পারতাম না, দাঁড়ায় থাকলেও দাঁড়ায় থাকতেও অনেক কষ্ট হতো।
মানে এইটা একটা আলাদা রকমের একটা যন্ত্রণা, মানে এটা আসলে অন্য একজনকে যে বইলা বুঝাবো যে আমার এই ব্যথাটা করছে, এটাও বোঝানো যায় না।
জি। না না, অনেক যন্ত্রণা, অনেক।
যাক,
ইনশাআল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, শফিউল্লাহ স্যার প্রধানের কাছে এসে অনেকটাই সুস্থ।
একদম বিনা অপারেশনে আধুনিক চিকিৎসায় সুস্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
9 দিন।
9 দিন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছেন।
হুম।
যে মানুষটা 1 মাস চিকিৎসা নেওয়ার কথা ছিল, সে 9 দিন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছেন। কোনো অপারেশন কি করিয়েছে এখানে আপনাকে?
আলহামদুলিল্লাহ। না না,
একদম বিনা অপারেশনে আপনি সুস্থ হয়ে গেছেন।
বিনা পরে ইনশাআল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।